হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই মাত্র কয়েকটি ক্লিকে একটি নিখুঁত পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা যায়। আমরা শিখব কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হয়, ছবির মাপ দিতে হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ছবিটি আপনার যে অ্যাঙ্গেলেই থাকুক না কেন আপনি ছবিটাকে একদম হান্ড্রেড পারসেন্ট সামনাসামনি করে নিতে পারবেন। এই Tutorial টি দেখার পর আর আপনাকে কখনোই স্টুডিওতে যেতে হবে না, কারণ আজকের পর থেকে আপনি নিজেই একটি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে ফেলতে পারবেন এবং যে কোনো ছবি থেকেই কিন্তু আপনি একটি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে ফেলতে পারবেন। কারণ ছবিটা আপনার যে অ্যাঙ্গেলই থাকুক না কেন, অনেক সময় দেখা যায় যে আমাদের এই যে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এই ধরনের ছবি থেকেও কিন্তু আমি এই যে এই ধরনের ছবি তৈরি করেছি। তো আশা করছি আপনারা একটা সেকেন্ডও মিস করবেন না এই Tutorial টির। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আমরা প্রথমেই যে কাজটি করব, আমরা হয়তোবা এখন পর্যন্ত সবাই মোটামুটি জেনে গেছি যে জেমিনি এআই বা চ্যাট জিপিটির মতো অ্যাপস দিয়ে আমরা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা যায়, কিন্তু আমি আজকে ওইভাবে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে গেলে কিন্তু প্রম্পট আপনার দেওয়ার পর কিন্তু আসে, কিন্তু আমি যে সিস্টেমটা দেখাচ্ছি ওইটা হচ্ছে আপনার যে ড্রেস থাকবে ওই সেম ড্রেসেই কিন্তু আপনি ওই আপনার পাসপোর্ট সাইজের ছবিটি তৈরি করে নিতে পারবেন। তো এটা করার জন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে মোবাইলের স্ক্রিন থেকে জেমিনি এআই অ্যাপসটিতে। তো আপনার যদি জেমিনি অ্যাপস না থাকে সেই ক্ষেত্রে আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এই জায়গা থেকে সার্চ করবেন এই যে জেমিনি। জেমিনি লেখার পরেই কিন্তু এই যে চলে আসছে, আমার এই জায়গায় ওপেন দেখাচ্ছে। আপনি এইটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর যদি আপনার এটি রেজিস্ট্রেশন করা না থাকে তো সেই ক্ষেত্রে আপনার ইমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এটা একদমই সহজ, যা যা লাগে সব দিয়ে। তারপর এই যে নিচে একটি প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পর দেখুন এই জায়গায় ক্যামেরা এবং গ্যালারি, ফাইল, ড্রাইভ এই চারটি অপশন আসছে। আমি আমার যেহেতু মোবাইলের গ্যালারিতে আছে, আমি গ্যালারি চুজ করব। গ্যালারি চুজ করার পর আমি এই জায়গা থেকে একটি ছবি নিয়ে নিব। ধরুন আমি এই ছবিটি নিলাম। এই ছবিটি নেওয়ার পর আমি ডানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই জায়গায় আমি আগে থেকেই ছবির একটি বর্ণনা কপি করে রেখেছি। যেমন আমি এটাতে লিখেছি অতি সাধারণভাবে চেহারার কোনো পরিবর্তন না করে ছবিটি একশো পার্সেন্ট সামনাসামনিভাবে থাকবে, দুটি কান দুটি কান এবং কাঁধ সমানভাবে থাকবে, নিরপেক্ষ বদ্ধ ঠোঁটের অভিব্যক্তি, এমনকি নরম আলো, সাদা বা হালকা নীল ব্যাকগ্রাউন্ড, আউটপুট অর্থাৎ ছবিটার যে আউটপুট আসবে আউটপুট হবে পাসপোর্ট আকারের ছবি উচ্চ রেজলিউশন স্টুডিওর মতো। অর্থাৎ এটা আমার মন থেকে আমি লিখেছি, আপনি আপনার মতো করেও লিখে নিতে পারেন। যে আপনি যদি ব্যাকগ্রাউন্ডটার কালার অন্যরকম চান সেক্ষেত্রে আপনি আপনার মতো কালার লিখতে পারেন। যদি আপনি কন যে না আমার এই এই জায়গায় ছবিটাতে একটা গেঞ্জি আছে বা এই গেঞ্জিটা বাদ দিয়ে আপনি একটা টি শার্ট লাগাবেন, তাও পারেন, আপনি এই জায়গায় অ্যাড করে দিলেই হবে। তারপর আমি এটাতে এই যে এরো চিহ্নতে আমি ক্লিক করব। এরো চিহ্নতে ক্লিক করার পর আপনারা লক্ষ্য করেন তো এই যে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার এই ছবিটি চলে আসছে। আপনারা যদি এই ছবিটা লক্ষ্য করেন তো দেখুন এই ছবিটা কিন্তু এক পাশ দেখা যাচ্ছে আর এক পাশ দেখা যাচ্ছে না। তো আমি যে এই ছবিটা এখন এআই তৈরি করে দিয়েছে ওই ছবিটাতে কিন্তু আমার কান দুইটাই ঠিক আছে এবং যা আছে তাই, কোনো কিচ্ছুই পরিবর্তন হয়নি। এখন আমি যদি এটাকে পাসপোর্ট সাইজ করতে চাই, কারণ এই জায়গায় কিন্তু পাসপোর্ট সাইজ প্রপার যে পাসপোর্ট সাইজ আছে ওইটা আসে নাই, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, কিভাবে পাসপোর্ট সাইজ ছবিটা তৈরি করব? তো সেই জন্য আমরা এই জায়গা থেকে ছবিটা ছবিটাতে চাপ দেওয়ার পর এই পাশ থেকে ছবিটা ডাউনলোড করব। ছবিটা ডাউনলোড হয়ে যাওয়ার পর ছবিটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে গেছে। এবার আমি এই জায়গা থেকে চলে আসব। চলে আসে আমি একটি ব্রাউজার ওপেন করব। তো ব্রাউজার আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমি অ্যাড্রেস বারে লিখব P H O T O P E A, এই যে Photopea, এটা লিখে সার্চ করব। এটা লিখে সার্চ করার পর দেখুন একদম উপরেই কিন্তু একটি এই যে Photopea ডট কমের যে একটি ওয়েবসাইট আছে, ওই অফিসিয়াল ওয়েবসাইটটার লিঙ্ক কিন্তু এই জায়গায় আছে। আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখুন আমাকে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস আসবে। তারপর আপনি যেই কাজটি করবেন, এই জায়গা থেকে স্টার্ট ইউজিং Photopea এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস আসবে আপনার মোবাইলের স্ক্রিনে। তারপর এই জায়গা থেকে ওপেন ফ্রম কম্পিউটার, তো আপনার এই জায়গায় যেহেতু ওপেন ফ্রম কম্পিউটার, আপনার যেহেতু মোবাইল, এটা মোবাইলই ওপেন হবে, সমস্যা নেই কোনো। আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখুন আমার এই জায়গাতে একদম উপরে যে আমি একটু আগে যে জেমিনিতে যে ছবিটা ডাউনলোড করেছি ওই ছবিটা কিন্তু আসছে। আমি এটাতে মার্ক করে দিব। এটাতে মার্ক করে দেওয়ার পর আমার এই ছবিটা কিন্তু লোডিং হয়ে এই জায়গায় এই যে এই জায়গায় চলে আসছে। এটাও কিন্তু একটা ফটোশপই, একদম সেম টু সেম ফটোশপের মতোই। তারপর আমি এই জায়গা থেকে ক্রপ টুলটি নিব। এই যে ক্রপ টুলটি নিব। ক্রপ টুলটি নেওয়ার পর আমি এই জায়গাতে ক্রপ টুল নেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে উপরের অ্যাড্রেস বারের যে অ্যাড্রেসগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অপশনগুলো। তারপর আমি এইটাতে ফ্রি যে জায়গায় আছে এই জায়গা থেকে আমি এই যে ফিক্সড রেশিও যেটা আছে এটাতে আমি ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমি এই জায়গাতে ওয়ান পয়েন্ট ফাইভ আর এই পাশটাতে দিব হচ্ছে আমি পয়েন্ট নাইন। দেওয়ার পর এই টিক চিহ্নতে ক্লিক করব। তারপর দেখুন আমার ছবিটা কিন্তু অটোমেটিকলি এই সাইজটা দেওয়ার পরেই কিন্তু অটোমেটিকলি ক্রপ হয়ে গেছে। তো আমি ছবিটাকে আরেকটু ছোটো করে নিব, এই জন্য আমি কি করব, নিচে থেকে আমি একটু যদি ইয়ে করে নিই, কারণ আমার তো এই ছবিটা পাসপোর্ট সাইজ করতে হবে। এই যে উপর দিয়েও আমি একটু হালকা টেনে নিলাম। টেনে নিয়ে আমার যেটুকু রাখার কথা আমি ওইটুকু রাখলাম। তো আমি এইটুকু রাখলাম। এইটুকু রাখার পর আমি এই যে এই পাশে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার এই ছবিটা কিন্তু একদম পাসপোর্ট সাইজের মতোই এবার তৈরি হয়ে গেছে। এখন আমি ছবিটাকে কিভাবে এক্সপোর্ট করব। ছবিটাকে এক্সপোর্ট করার জন্য ফাইলে ক্লিক করব এবং এক্সপোর্টে আসব। আসার পর আমি কোন ফরম্যাটে ছবিটাকে এক্সপোর্ট করতে চাচ্ছি, তো আমি জেপিজি দিব। জেপিজি দেওয়ার পর জেপিজি দেওয়ার পর এই যে ছবিটার পিক্সেল চাচ্ছে, আমি এই জায়গায় কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট করে দিব। হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর ছবিটা কিন্তু আমার গ্যালারিতে অলরেডি চলে গেছে। যদি আমি আপনাদেরকে ওপেন করে ছবিটা দেখাই, তো দেখুন আমার ছবিটা কিন্তু একদম প্রপারলি পাসপোর্ট সাইজ আকারেই ক্রপ হয়েছে এবং এই জায়গায় আছে। তো ভিউয়ার্স, আশা করতেছি আমি যেই যেই ধাপগুলো অনুসরণ করে একটি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করেছি, এইভাবে যদি আপনি একটি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করেন তবে অবশ্যই অবশ্যই আপনাকে আর কোথাও স্টুডিওর মধ্যে দৌড়তে হবে না, কারণ এই একটি ছবি রেডি করে আপনি স্টুডিওতে নিয়ে গেলেই কিন্তু আপনার ছবিটি প্রিন্ট করে দিয়ে দিবে। সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে, সেক্ষেত্রে আপনার পছন্দ মতো আপনার ছবির কাজটি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে আমাদের কমেন্টসে লিখে জানাবেন, কারণ আপনাদের কমেন্টস বা সাপোর্ট পেলেই কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহটা খুব বেড়ে যায়। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, thank you.